আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। দর্শক বিন্দু, ঋণ করা ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। কারণ একটি হাদিসে এসেছে, একজন ব্যক্তি মৃত্যুবরণ করে, তখন তা জানাজা পড়ার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে এবং জিজ্ঞাসা করেন, হে এ ব্যক্তির কোনো ঋণ আছে কি না? তখন সাহাবী বলেন, হ্যাঁ। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তোমরা তার জানাজা আমাকে পড়তে বলো না। কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কারণ ঋণ করা ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না, যদি না যে ব্যক্তি থেকে ঋণ নেওয়া হয়েছে সে এ যদি ক্ষমা করে। অতএব ঋণ করা একটি মারাত্মক সমস্যা। এই সমস্যা রক্ষা পাওয়ার জন্য নবীজি একটি দোয়াও শিখিয়ে দিয়েছেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা কাফিনি ই হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিরাক। এই দু এই দোয়াটির মাধ্যমে আমরা অত আমরা অবশ্যই ঋণ মুক্ত হতে পারবো, মুক্ত হতে পারবো ইনশাল্লাহ। অতঃপর একজন ব্যক্তি বলেছেন ওনার যা ঋণ আছে তিনি তা দিয়ে দিবেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর তার জানাজা পড়ান। অতএব এ থেকে আমরা এই শিক্ষা পাই যে ঋণ একটি মারাত্মক সমস্যা যা আমাদের আল্লাহ তাআলাও কখনোই ক্ষমা করবেন না। তাই আমরা ঋণ থেকে বিরত থাকব। মণ্ডলী, যদি যদি ভিডিওটি আপনাদের একটু উপকারে হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিতে অবশ্যই লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। যাই হোক, আর বলবেন আপনারা কোথা থেকে দেখছেন, আর ভিডিওটি কেমন লেগেছে সেটাও আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।